বন্ধুরা, আপনারা তো জানেন মোচার উপকারিতা। এতে রয়েছে vitamin C, E, fibre, potassium এবং আয়রন। নমস্কার, বৌদির রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মোচার রেসিপির ঘন্ট আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা তো নানানভাবে মোচার ঘন্ট বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার রান্না করে দেখবেন, খেতে খুব সুস্বাদু হয়। তাহলে চলুন আমার এই রেসিপিটা দেখে নেওয়া যাক, আমি কিভাবে এই মোচার ঘন্ট রান্না করছি। আর বন্ধুরা, আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমি একটা মোচা মাঝারি সাইজের মোচা নিয়েছি, নিয়ে কেটে 1 ঘন্টা নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে প্রেসার কুকারের মধ্যে দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব। প্রেসার কুকারের মধ্যে আমি দিয়ে দিলাম। প্রেসার কুকারের মধ্যে দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, আর একটু নুন আর হলুদ দিয়ে আমি মোচাটা সেদ্ধ করে নেব। গ্যাসটা ধরিয়ে দিলাম। এদিকে মোচা সেদ্ধ হোক, আমি এদিকে একটা পেস্ট তৈরি করব। আমি মুগ ডাল আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে এই মুগ ডালটা এবার একটু বেটে নেব। আমি মুগ ডালের বড়া করে এই মোচার ঘন্টটা তৈরি করব। মুগ ডালটা আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ হাফ চামচ আর সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এই ডালটা ফেটিয়ে নেব। এদিকে কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার ছোট ছোট করে আমি বড়া ভেজে নেব। ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার উল্টে পাল্টে আমি বড়াগুলো লাল লাল করে ভেজে নেব। আমি এরকম ছোট ছোট করে বড়া করে রান্না করছি, আপনারা একটু বড় বড় করেও রান্না করতে পারেন।
এবার কিছুক্ষণ বড়াগুলো হতে দেবো, তারপরে আবার এটা উল্টিয়ে দেবো। কিছুক্ষণ হওয়ার পর বড়াটা আবার উল্টিয়ে দিলাম। উল্টিয়ে পেছন পিঠটাও ভালো করে ভেজে নেব। বড়াগুলো একটু জয়েন্ট হয়ে গেছে, যেহেতু অনেকগুলো দিয়েছিলাম তার জন্যে একটু হাতায় করে ভেঙে ভেঙে দিলাম। এই যে লাল লাল করে আমি বড়াগুলো ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে আমি বড়াগুলো তুলে নিচ্ছি। এইভাবে বাকি বড়াগুলো আমি ভেজে তুলে নেব। বাকি বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি হাফ মালায় নারকেল কুচি করেছি, সেই নারকেল কুচিটা ভেজে নেব। নারকেল কুচিটা আমি খুব লাল করে ভাজবো না, হালকা লাল করে আমি নারকেল কুচিটা ভাজবো। নেড়ে চেড়ে একদম লাল লাল অর্ধেক লাল করে আমি ভেজে নিলাম। এই দেখুন, এরকম করে আমি নারকেল কুচিটা ভাজলাম। এবার নারকেলটা তুলে নেওয়ার পর কিছু গোটা গরম মশলা নিয়েছি, হাফ চামচ জিরে, কিছুটা দারচিনির টুকরো, দুটো এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। আর কুচিয়ে রাখা আলু দিয়ে দিলাম। আলুটাও আমি হালকা লাল করে ভেজে নেব। আলুটা হালকা লাল করে ভেজে নিলাম। এবারে 1 ইঞ্চি মতন আদা গ্রেট করেছি, সেই আদা গ্রেটটা দিয়ে আমি ভাজ কষতে থাকবো যতক্ষণ না আদার গন্ধটা চলে যাচ্ছে। এবার স্বাদ মতন হলুদ দিয়ে দিলাম, মানে হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, আর 1 চামচ জিরে, ধনে আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা কষতে থাকবো। সামান্য একটু জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটা কষতে থাকবো। মশলাটা কষা হয়ে গেছে, দেখুন তেল ছাড়ছে। এবার ভেজে রাখা নারকেলটা দিয়ে দিলাম, আর মোচাটাও দিয়ে দেবো। মোচাটাও দিয়ে দিলাম, সেদ্ধ করা মোচা। এবার ভালো করে আমি এই মশলার সঙ্গে মোচাটা মিশিয়ে নেবো নাড়াচাড়া করে।
এক চামচ মতন আমি টমেটো পাউডার দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন। এই টমেটো পাউডারটা আমি বাড়িতেই তৈরি করেছি। এই টমেটো পাউডারটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষতে থাকবো। সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি এই মোচাটা কষতে থাকবো যাতে নিচে না ধরে যায়, ওই জন্যই সামান্য একটু জল দিলাম। জল দিয়ে কষিয়ে নিলাম। দেখুন কষানো প্রায় হয়ে এসছে। এবার স্বাদ মতন মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি মোচাটা রান্না করে নেব। 2 মিনিট মতন আমি মোচাটা ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। 2 মিনিট পর আমি ঢাকা খুলে আর একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ভেজে রাখা মুগ ডালের বড়াটা আমি দিয়ে দেবো। এই যে মুগ ডালের বড়াগুলো দিয়ে দিলাম। মুগ ডালের বড়াগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিলাম মোচার সঙ্গে বড়াগুলো। এবার আরও কিছুক্ষণ রান্না করে নেব ঢাকা চাপা দিয়ে। আরও 2 মিনিটের মতন আমি রান্না করে নেব। 2 মিনিট পর ঢাকা খুলে আমার মোচার তরকারি হয়ে গেছে। এবারে 1 চামচ গরম মশলা আর 1 চামচ ঘি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ ওই জন্যে ঘি গরম মশলা দিলে একটু স্বাদটা ভালো হয়। ঘি গরম মশলা দিয়ে ভালো করে মোচার সঙ্গে মিশিয়ে নিলাম। আর বন্ধুরা, কেমন হয়েছে আমার এই মোচার ঘন্ট অবশ্যই কমেন্টে জানাবেন। আর পছন্দ হলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। অতি অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার এই রান্নাটা কেমন হয়েছে। আবার গ্যাস অফ করে এবার আমি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিয়ে দিয়েছিলাম। 3 মিনিট পর ঢাকা খুলে আমি সার্ভ করে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আর উপর থেকে একটু নারকেল কোড়া দিয়ে দেবো। উপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আজকে তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে কোনো নতুন রেসিপিতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।